ঢাকা শহর যখন নিস্তব্ধ, তার কালো পিচের রাস্তাগুলোও শুনশান। এই নিস্তব্ধতা ভেঙে ছুটে চলছিল পুলিশের একটি টহলের গাড়ি। হঠাৎই তাদের চোখে পড়ল রাস্তার ধারে একা দাঁড়িয়ে আছে একটি মেয়ে। পরনে লাল শাড়ি আর কাঁধে একটি কাপড়ের ব্যাগ, আর চোখে মুখে লেগে আছে হালকা ক্লান্তির ছাপ। গাড়িটি কর্কশ শব্দে মেয়েটির সামনে এসে থামল। গাড়ি থেকে নামল সাব ইন্সপেক্টর শেখ সেলিম আর কনস্টেবল সজীব মিয়া। তাদের হাঁটা চলায় ক্ষমতার দম্ভ আর চোখে মুখে শিকার খুঁজে পাওয়ার নোংরা আনন্দ। তারা ধরেই নিয়েছিল এত রাতে একা দাঁড়িয়ে থাকা মানে মেয়েটি হয় অসহায়, নয়তো সহজ শিকার। সেলিম মেয়েটির দিকে এগিয়ে গিয়ে ব্যঙ্গাত্মক সুরে বলল, কি ব্যাপার ম্যাডাম, এত রাতে এখানে একা কেন? বাড়ির লোক জানে? মেয়েটি শান্ত গলায় উত্তর দিল, আমি একজনের জন্য অপেক্ষা করছি, এখনই চলে আসবে। এবার এগিয়ে গেল কনস্টেবল সজীব। মেয়েটিকে আপাদমস্তক লোলুপ দৃষ্টিতে মেপে নিয়ে বলল, এসব গল্প অন্য কোথাও শোনাবেন, আমরা police, সবই বুঝি। ভালো মেয়েরা এত রাতে রাস্তায় থাকে না। চলেন তো থানায়, সেখানেই কথা হবে। তাদের মতলব পরিষ্কার। একা পেয়ে মেয়েটিকে শুধু হেনস্থা করা নয়, ভয় দেখিয়ে কিছু টাকা কামানো এবং সুযোগ পেলে আরও ভয়ঙ্কর কিছু করা। কিন্তু তারা ঘুণাক্ষরেও টের পায়নি তাদের সামনে যে মেয়েটি দাঁড়িয়ে আছে সে আসলে পুলিশ সুপার অবনীতা চৌধুরী। আর এটা কোনো সাধারণ রাত নয়, এটা ছিল শহরের দুর্নীতিগ্রস্ত পুলিশদের মুখোশ খুলে দেওয়ার জন্য পাতা একটি নিখুঁত ফাঁদ। কয়েক মাস ধরেই ডিএমপি হেডকোয়ার্টারের খবর আসছিল, রাতের শহরে টহল দেওয়ার নামে কিছু পুলিশকর্মী সাধারণ মানুষকে, বিশেষ করে একা থাকা নারীদেরকে ভয় দেখিয়ে টাকা তুলছে এবং তাদের সাথে চরম দুর্ব্যবহার করছে। অভিযোগ গুরুতর হলেও হাতে কলমে কোনো প্রমাণই মিলছিল না। শেষ পর্যন্ত প্রমাণ জোগাড়ের দায়িত্বটা নিজের কাঁধেই তুলে নেন এসপি অবনীতা চৌধুরী। তিনি জানতেন এই ধরনের অপরাধীদের ধরতে হলে নিজেকেই টোপ হিসাবে ব্যবহার করতে হবে। সেই পরিকল্পনা মতোই আজ রাতে তিনি সাধারণ পোশাকে একাই রাস্তায় নেমেছিলেন। তার কাপড়ের মধ্যে লুকানো ছিল একটি হাই ডেফিনেশন স্পাই ক্যামেরা, যা নিঃশব্দে সব কথোপকথন রেকর্ড করে চলছিল। সাব ইন্সপেক্টর সেলিমের বাড়াবাড়ি ক্রমশ সীমা ছাড়াচ্ছিল। সে বলল, অপেক্ষা করছেন নাকি অন্য কোনো ধান্দা? নাম ঠিকানা কি? সত্যিটা বলুন, না হলে কপালে দুঃখ আছে। দেখুন, আমরা আপনাকে সাহায্যই করতে চাই। সেলিম এবার গলার স্বর নরম করার ভান করে বলল, আপনি যদি আমাদের সঙ্গে একটু সহযোগিতা করেন তাহলে আজকের মতো সব ভুলে যেতে পারি। থানাতেও যেতে হবে না, কোনো ঝামেলাও হবে না। সহযোগিতা শব্দটার ভিতরের পাশবিক ইঙ্গিতটা বুঝতে অবনীতার এক মুহূর্তও লাগল না। তিনি জানতেন এদের মুখোশ খোলার জন্য এই মুহূর্তটাই সবচেয়ে দামি। তিনি হালকাভাবে স্পষ্ট গলায় বললেন, আমি কোনো অন্যায় করিনি যে আপনাদের সহযোগিতা করতে হবে। আপনারা ক্ষমতার অপব্যবহার করছেন। এই উত্তরে কনস্টেবল সজীব তেলে বেগুনে জ্বলে উঠল। অধিকার চেনেন তাই না? চলেন, আপনার সব অধিকার আজ রাতে আমরা বের করব। এই, ওকে গাড়িতে তুল।
সজীব লুলুপ দৃষ্টিতে অবনীতার দিকে এগিয়ে এসে বলল, থানায় নিয়ে কি হবে? চল, আজ রাতে তোর সব শখ আমরা এখানেই মিটিয়ে দেব। এই বলে সে অবনীতার উন্না ধরে টান মারার জন্য হাত বাড়ালো। অবনীতা এক ঝটকায় পিছিয়ে গেলেন। তিনি বুঝলেন আর অভিনয়ের দরকার নেই, খেলা শেষ করার সময় এসে গেছে। অবনীতা তার ব্যাগ থেকে ফোন বের করতে যাচ্ছিলেন, কিন্তু সেলিম প্রায় ঝাঁপিয়ে পড়ে তার হাত থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করলো। অনেক নাটক হয়েছে, কাকে ফোন দেওয়ার চেষ্টা করছিস? আজ তোকে কেউ বাঁচাতে পারবে না। সাব ইন্সপেক্টর শেখ সেলিম আর কনস্টেবল সজীব মিয়া, আপনারা দুজনই গুরুতর আইনি অপরাধ করেছেন। একজন সাধারণ নাগরিককে মাঝরাতে হেনস্থা করা, রেপ করার চেষ্টা এবং ক্ষমতার অপব্যবহার করার অপরাধে আমি আপনাদের বিরুদ্ধে অফিসিয়াল অভিযোগ আনছি। সেলিম হেসে পরিস্থিতি সামলানোর চেষ্টা করে বলল, বাহ, ডায়লগ তো ভালোই দেন, আমাদের আইন শেখাতে আসছেন? আপনার মতো অনেককে আমরা রোজ দেখি। আমি অবনীতা চৌধুরী, বাংলাদেশে police সার্ভিসের একজন সদস্য, আর আমার এই শাড়ির মধ্যে লাগানো ক্যামেরাটা গত 15 মিনিট ধরে আপনাদের প্রতিটি কথা, প্রতিটি হুমকি আর আপনাদের পাশবিকতার জ্যান্ত প্রমাণ রেকর্ড করেছে। কথাটা শেষ হতেই অবনীতা তার শাড়ির মধ্যে লুকানো একটি ছোট্ট বোতামে চাপ দিলেন। সঙ্গে সঙ্গে কিছুটা দূরে দুটো হেডলাইট জ্বলে উঠল। রাতের অন্ধকার চিরে তীব্র গতিতে তিনটি কালো গাড়ি এসে তাদের ঘিরে ফেলল। গাড়ি থেকে লাফিয়ে নামল সশস্ত্র ডিবি অফিসার ও সিনিয়র কর্মকর্তারা। এক মুহূর্তে পুরো এলাকাটা যেন একটি দুর্গে পরিণত হলো। সেলিম আর সজীবের দম্ভ, অহংকার, হিংস্রতা সবকিছু এক মুহূর্তে গলে গিয়ে সেখানে জায়গা করে নিল চরম ভয় আর আতঙ্ক। যেই মেয়েটিকে তারা কিছুক্ষণ আগেও সহজ শিকার ভাবছিল, সে যে তাদেরই ডিপার্টমেন্টের সর্বোচ্চ অফিসারদের একজন, এই সত্যিটি তাদের মাথা ঘুরিয়ে দিচ্ছিল। অবনীতার ইশারায় তার টিমের সদস্যরা সেলিম আর সজীবের অস্ত্র কেড়ে নিল এবং তাদের হাতে হাত করা পরিয়ে দিল। দুজনকেই সেই মুহূর্তে সাসপেন্ড করা হলো। বন্ধুরা, অবনীতা চৌধুরীর এই গল্পটি হয়তো কাল্পনিক, কিন্তু এর পেছনের সত্যিটা ক্ষমতার অপব্যবহার আমাদের সমাজে এক কঠিন বাস্তব।